জীবনে যতদিন বাঁচবেন ফজর নামাজের সুন্নাত পড়ে দুরুদ পাঠ করতে ভুলবেন না। প্রিয় ভাই আমার, আপনি যদি দুরুদ নিয়মিত পাঠ করতে পারেন জীবনের গুনাহ মাফ হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবেন, আপনার জীবনে আপনার উপর রহমত বর্ষিত হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই আমার, আমি দুরুদের আপনাকে ফজিলত সম্পর্কে বলবো, যা আমরা অনেকে কিন্তু দুরুদ সম্পর্কে জানি না। তো কোন দুরুদ পাঠ করবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও পাঠ করতে পারেন, বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ শরীফও আপনি পাঠ করতে পারেন। তো দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আপনাকে বলছি। আল্লাহ রসুল বলেছেন, কেউ যখন একবার আমার প্রতি দুরুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাজিল করেন, বর্ষিত করেন, আর দশটি গুনাহ মোচন করে দেওয়া হয়, দশটি মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়। প্রিয় ভাইরা আমার, আরেকটি হাদিসা আছে, যে ব্যক্তি দুরুদ শরীফ পাঠ করে না তার দোয়া কবুল হয় না, আসমানের নিচে ঝুলন্ত অবস্থায় থাকে। আরেকটি হাদিস আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বেশি বেশি আমার প্রতি, আমার উপর দুরুদ পাঠ করো। কেন? দুরুদ পাঠ করতে গেলে যখন আপনি দোয়া করবেন অবশ্যই দুরুদ পাঠ করবেন। কেন দুরুদ পাঠ করবেন? দুরুদ না পাঠ করলে দোয়া কবুল হয় না। তো প্রিয় ভাই আমার, দুরুদ পাঠ করাতে অনেক লাভ রয়েছে, হ্যাঁ, সওয়াব রয়েছে, নেকি রয়েছে। একবার যদি দুরুদ পাঠ করলে দশটি গুনাহ মোচন হয়, তাহলে দিনে বা ফজরের নামাজের সুন্নাত পড়ে নিয়মিত একুশ বার বা যতবার আপনি পারবেন পাঠ করতে গেলে আপনার জীবনের গুনাহও মাফ হবে। প্রিয় ভাই, একটি হাদিসা আছে, একজন সাহাবী উবাই ইবনে কাব রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলছিলেন, জিকরুল্লাহর তাগিদ করছিলেন। তখন আমরা বসেছিলাম, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রসুলুল্লাহ, আমি দুরুদ দুয়ায় কত ভাগ পাঠ করব? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে ভালো হয়। তখন তিনি বললেন, আমি বেশি বেশি দুরুদ পাঠ করি। তখন তিনি আবার বললেন, আমি কি আমার দোয়ায় তিন ভাগের এক ভাগ পাঠ করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতটুকু তোমার ইচ্ছা, তবে বেশি করলে ভালো হয়। আবার বললেন যে তাহলে কি আমি অর্ধেক করব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার ইচ্ছা, তবে বেশি করলে ভালো হয়। তখন সাহাবী বললেন, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে কি আমার দোয়ায় সবই দুরুদই হবে? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে তো তোমার মাকসুদ হাসিল হবে, তোমার গুনাহ মোচন হবে। তো যখনই কোনো দোয়া করবেন তার আগে অবশ্যই দুরুদ পাঠ করবেন, পরেও দুরুদ পাঠ করবেন, তাহলে আপনার মনের ইচ্ছা আপনার কি হবে, পূরণ হবে। তো যখন আপনি অভাবের জন্য কিছু চাইছেন বা খুব বিপদে আছেন, তো তার আগে অবশ্যই দুরুদ শরীফ পাঠ করবেন। কিন্তু যে আমলের কথা বললাম, ফজরের দুই রাকাত সুন্নাত পড়ে যদি নিয়মিত আমল করতে পারেন, তাহলে আপনার জীবনের গুনাহ মাফ হবে, আপনার জীবন থেকে অভাব দারিদ্রতা দূর হবে, আপনার প্রতি রহমত বর্ষিত হবে। একবার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ দুনিয়ার জীবনও সুখের হবে, পরকালও সুন্দর হবে।